আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই তো মুসলমান, যারা আল্লাহকে এক অদ্বিতীয় স্বীকার করি, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমরা আছি আর কি দুনিয়াতে। আমরা গুনাহগার বান্দা, অনেক গুনাহ করেছি, গুনার পাহাড় নিয়ে, গুনার বোঝা নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু জিনিস আমাদেরকে দিয়ে গেছেন সহজে আল্লাহর কাছে চাওয়া। সহজে আল্লাহর কাছে চাওয়ার মধ্যে একবারে আপনি পাঁচটি জিনিস এক কথায় আল্লাহর কাছে চাইতে পারবেন। যেমন এক নম্বরে আল্লাহুম্মা গফিরলি, অর্থ হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। দুই নম্বরে লিখছেন ওয়ারহামনি, আমাকে রহমত দান করুন। ওয়াদিনি, মানে তিন নম্বরে ওয়াদিনি, আমাকে হেদায়েত করুন। চার নম্বরে লিখছেন ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন। পাঁচ নম্বরে লিখছেন ওয়াফিনি, আমাকে সুস্থতা দান করুন। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যাতে আমাদের সবসময় সুস্থ, ভালো রিজিক এবং আমাদের ক্ষমা করে দেন। গুনাহগার বান্দা, একমাত্র আল্লাহ নবী ছাড়া আমাদের কোনো সাহারা নেই। আল্লাহ রসুলের ওসিলায় আমাদের জিন্দেগি গুনাহ ক্ষমা করুক। সবাই বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।